খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, সেরিব্রাল কর্টেক্স স্নায়ু সংযোগের একটা জটিল জালের মাধ্যমে আগত সংবেদনশীল ইনপুট পরিচালনা করে, কিন্তু মস্তিষ্ক কিভাবে এই সংকেতগুলিকে আমরা যা অনুভব করি তা আকৃতি দেওয়ার জন্য ঠিক কী করে সে বিষয়ে জেনেভা বিশ্ববিদ্যালয়ের গবেষকরা এমন একটি প্রক্রিয়া আবিষ্কার করেছেন যেখানে থ্যালামাস থেকে আসা নির্দিষ্ট অভিক্ষেপগুলি নির্দিষ্ট নিউরনের উত্তেজনাকে প্রভাবিত করে। নেচার কমিউনিকেশনে প্রকাশিত তাদের অনুসন্ধানগুলি দুটি গুরুত্বপূর্ণ মস্তিষ্কের অঞ্চল থ্যালামাস এবং সোমাটোসেন্সারি কর্টেক্সের মধ্যে যোগাযোগের একটা অচেনা রূপ তুলে ধরেছে। আর এই আবিষ্কার ব্যাখ্যা করতে পারে কেন একই শারীরিক সংবেদন বিভিন্ন সময় ভিন্ন ভিন্ন হতে পারে এবং এটি কিছু মানসিক স্বাস্থ্য অবস্থার স্নায়বিক উন্নতির ওপরও আলোকপাত করতে পারবে। একই বস্তু স্পর্শ করলে এক মুহূর্ত স্পষ্টভাবে সংজ্ঞায়িত বোধ হতে পারে এবং পরের মুহূর্তটি অদ্ভুতভাবে অস্পষ্ট হতে পারে। উপলব্ধির এই পরিবর্তনগুলি মস্তিষ্ক কীভাবে সংবেদনশীল তথ্য প্রক্রিয়া করে তার সাথে সম্পর্কিত করে সেটা কিন্তু দুজনের মধ্যে সম্পর্কটা সম্পর্কিত বলা যায়। উদাহরণস্বরূপ, কোনো বস্তুকে না দেখে অনুভব করা পরিস্থিতির উপর নির্ভর করে আমাদের এটি চিনতে সাহায্য করতে পারে বা না না। যদিও বিজ্ঞানীরা এখনও পুরোপুরি বুঝতে উঠে পারেননি কেন উপলব্ধি পরিবর্তিত হয়, তারা সন্দেহ করেন যে ফোকাস, মনোযোগ বা প্রতিযোগিতামূলক সংবেদনশীল ইনপুটের মতো বিষয়গুলির ভূমিকা পালন করতে পারে। যা স্পষ্ট তা হলো যে আমরা যখন আমরা স্পর্শ অনুভব করি তখন ত্বক থেকে সংকেতগুলি মস্তিষ্কের সোমাটোসেন্সরি কর্টেক্স নামে পরিচিত একটা অঞ্চলে ভ্রমণ করে, যা এই স্পর্শকাতর বার্তাগুলি ব্যাখ্যা করার জন্য বিশেষায়িত। কর্টেক্সের পৌঁছানোর আগে এই সংকেতগুলি নিউরনের একটা ঘন নেটওয়ার্কের মধ্যে দিয়ে যায়, যার মধ্যে থ্যালামাস নামক একটা কেন্দ্রীয় কেন্দ্র অন্তর্ভুক্ত। তাই প্রায়শই মস্তিষ্কের রিলে সিস্টেম হিসাবে বর্ণনা করা হয় সেই জায়গাটাকে। থ্যালামাস কেবল একটি নিষ্ক্রিয় নালী নয়, এটা মস্তিষ্কের রিলে স্টেশন হিসাবেও বর্ণনা করা হয়। এটি কর্টেক্স থেকে বার্তাগুলিও গ্রহণ করে, যা অবিচ্ছিন্ন দ্বিমুখী যোগাযোগের একটা লুপ তৈরি করে। যদিও এই প্রতিক্রিয়া লুপের সম্পূর্ণ উদ্দেশ্য অনিশ্চিত হয়ে রয়েছে, তবুও বিজ্ঞানীরা এখন জিজ্ঞাসা করছেন যে এটি আমাদের চারপাশের বিশ্বকে কিভাবে ব্যাখ্যা করে তা সক্রিয়ভাবে গঠন করতে পারে কিনা। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।